নাটোর কেন্দ্রীয় মহাশ্মশান থেকে তরুণ দাস নামে এক ব্যক্তির মরদেহ উদ্ধারের ঘটনায় হত্যা মামলায় জড়িত মূল পরিকল্পনাকারী মোহাম্মদ সবুজ হোসেনকে চট্টগ্রাম থেকে গ্রেফতার করেছে পুলিশ। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার শাহবুল আলমের প্রতিবেদনে। শুক্রবার ১০ জানুয়ারি বেলা ১১টায় নাটোর বড় হরিশপুর মহাশ্মশান প্রাঙ্গণে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান পুলিশ সুপার মারুফাত হুসাইন। তরুণ দাস নাটোর শহরের আলাইপুর এলাকার মৃত কালীপদ দাসের ছেলে। তিনি দীর্ঘ ২৫ বছর ধরে ওই শ্মশানে রাতে থাকতেন। পুলিশ সুপার মারুফাত হোসাইন বলেন, সবুজ সহ অন্যান্য আসামি নাটোর কেন্দ্রীয় মহাশ্মশানে চুরি করতে এলে তরুণ দাস তখন দেখে ফেলায় তাকে হাত পা ও মুখ বেঁধে শ্বাসরোধ করে হত্যা করে পালিয়ে যায়। এ ঘটনায় নিহতের ছেলে তপু কুমার দাস থানায় একটি এজাহার দায়ের করলে পুলিশ মামলা গ্রহণ করেন। তিনি আরও বলেন, পরবর্তীতে পুলিশের সমন্বয়ে গঠিত একাধিক চৌকস টিম এ ঘটনার সঙ্গে জড়িত মূল পরিকল্পনাকারী মোহাম্মদ সবুজ হোসেনকে বৃহস্পতিবার চট্টগ্রাম থেকে গ্রেফতার করা হয়। জড়িত অন্যান্য আসামিদের গ্রেফতারে পুলিশের অভিযান অব্যাহত রয়েছে বলে তিনি জানান।